It around. Pretty brown, she be coming all around. Ass fit, super big, I be slapping it around.
জানো, আমি বেশি কথা বলি না, কারণ মানুষ কথার মানে বোঝে না, শব্দটাই ধরে। তাই চুপ থাকি। চুপ থাকাটাই এখন আমার সবচেয়ে জোরে বলা কথা।
ਅਲੀ ਦੀ ਪਛਾਣ ਹੈ ਰੱਬ ਦੀ ਪਛਾਣ, ਅਲੀ ਦੀਆਂ ਤਾਕਤਾਂ ਨੂੰ ਜਾਣਦਾ ਜਹਾਨ। ਅਲੀ ਮੌਲਾ, ਅਲੀ ਮੌਲਾ, ਅਲੀ ਮੌਲਾ, ਅਲੀ ਅਲੀ। ਰੱਬ ਦਾ ਏ ਸ਼ੇਰ, ਉੱਚੀ ਅਲੀ ਦੀ ਏ ਸ਼ਾਨ, ਕੁੱਲ ਦੇ ਈਮਾਨ, ਅਲੀ ਨਬੀ ਦਾ ਐਲਾਨ।
আরে দুইজনার মন এক না হইলে পিরিতি কইর না। আরে দুইজনার মন এক না হইলে পিরিতি কইর না। আরে মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ মইর না।
কোনো সমস্যা নেই, আমার কাহিনী আমি চেঞ্জ করে দেব।
এই গল্পের নায়ক আমি, ভিলেন আমি।
তুমি পাখি উড়াল দিলে আমি অন্য পাখি আনবো, কারণ আমি শিকারী, ভিখারি নয়।
সম্পত্তি দেখে সম্পর্ক আর সৌন্দর্য দেখে ভালোবাসা কখনোই স্থায়ী হয় না।
যত বড় পীড়িতের মানুষই হোক না কেন, কখনো পার্সোনাল কথা শেয়ার করবেন না, কারণ সে শুনবে গোপনে আর বাসটা দিবে ওপেনে।
আমরা গ্রামের ছেলে, আমরা খ্যাত, তোমরা শহরের ছেলে, তোমরা হিরো, তোমরা ভিলেন, তোমরাই ব্র্যান্ড। এই যে ভাইয়া, একটু শোনো, বস্তি কিন্তু শহরে থাকে, গ্রামে না।
Я вечно молод, но, увы, не вечен. Лечу по жизни, как судачи.